Hello everyone, welcome back to my channel. আমি সায়ন, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। অনেক দিন হলো আমরা ভেলোরেই আছি। এখানকার প্রত্যেকটা দর্শনীয় স্থান আমাদের ভিজিট করা হয়ে গেছে। বাড়ি যাবার আগে হাতে ছিল মাত্র একটা দিন, তাই আর দেরি না করে আজকে বেরিয়ে পড়লাম। আজকে কোথায় যাচ্ছি? আজকে যাচ্ছি Yelagiri. তো ইউটিউব ফ্যামিলি, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো তোমরা দেখতেই পাচ্ছ স্টেশনে ট্রেন থেকে নেমে পড়েছি। তো এখান থেকে গাড়ি বুক করে আমরা যাব Yelagiri. আর একটু পরেই তোমাদের দেখাবো পাহাড়ের অপূর্ব কিছু ভিউ। তো আবারও তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
ভালোবেসে বাসনা দাও না ধরা কেন বলো, দিন যাবে বিরহে মৌমাছিরা বলে গেল। ভালোবেসে বাসনা দাও না ধরা কেন বলো, দিন যাবে বিরহে মৌমাছিরা বলে গেল। ফাল্গুন হাওয়াতে ছন্ন ছাড়া দিশে হারা, আমি নেই সে দলে ফালতু ফ্লার্ট করে যারা। ফাল্গুন হাওয়াতে ছন্ন ছাড়া দিশে হারা, আমি নেই সে দলে ফালতু ফ্লার্ট করে যারা। ভালোবেসে বাসনা দাও না ধরা কেন বলো, দিন যাবে বিরহে মৌমাছিরা বলে গেল। সুদূরের পিয়াসি হালকা করে মেপে নিলে, হেসে যাওয়া জরুরি তবুও কেন হেসে দিলে।
সুদূরের পিয়াসি হালকা করে মেপে নিলে, হেসে যাওয়া জরুরি তবুও কেন হেসে দিলে। প্রেমে টেমে জড়ালে জড়াতে পারো অনায়াসে, প্রেম উবে গেলেও থাকবো সখী আশেপাশে। প্রেমে টেমে জড়ালে জড়াতে পারো অনায়াসে, প্রেম উবে গেলেও থাকবো সখী আশেপাশে। ফাল্গুন হাওয়াতে ছন্ন ছাড়া দিশে হারা, আমি নেই সে দলে ফালতু ফ্লার্ট করে যারা। ভালোবেসে বাসনা দাও না ধরা কেন বলো, দিন যাবে বিরহে মৌমাছিরা বলে গেল।
ডুবেছি ভেসেছি সে ভালোবাসাতে ভারী এ দুজনে, এঁকেছি কত না ছবি যে আমি তোমারই মনে মনে। ঘুমই তো আসে না এখন রাতে বিরেতে আর একলা, নিজেকে হারিয়ে চেয়েছি তোমাকে পেতে সারা বেলা। মিশেছো তুমি আমারই রচনা মজা, জড়ালে কোন মায়াতে আমার পড়ে আছে মন, তোমারই পাড়া তোমার মায়া। লাগে না মন আমার অন্য কোথাও, যাবে না ভুলে আমার, দাও কথা দাও।
এখন আমরা রয়েছি Yelagiri অ্যাডভেঞ্চার পার্কে। তো ইয়ালাগিরিতে কিন্তু বেশিরভাগই পার্ক রয়েছে। আলাদা পার্কে যে সমস্ত রাইড থাকে এখানেও কিন্তু সেম রাইড আছে। তো আমার যেটা দেখে ভালো লাগলো সেটা হলো ZIPLINE. তো আমি রাইডের জন্য জিপ লাইনটা চুজ করেছি। তবে এটা বিশাল কিছু নয়, খুব সিম্পল একটা ZIPLINE. তো তোমরা দেখতেই পাচ্ছ আমাকে সেফটি গার্ড পরিয়ে দিচ্ছে। তো এরপরেই যাব কিন্তু জিপ লাইনে।
Take me away, take me away. Don't wanna see you fade out. Take me away, take me away. Don't wanna hear it out loud.
Take me away, take me away, take me away, take me away. Hold me close, tell me that you can read my mind. How do you get to know how I feel inside? 'Cause I didn't take you there. Oh baby, get out my head, get out my head.
আজকের ভিডিওটা ছিল এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।